আমার মধ্যে ছোটবেলা থেকে বিরাজ করছিল অনুসন্ধিৎসা, আর এই কারণেই স্বাভাবিক নিয়মে আমার মধ্যে উত্তম পাঠাভ্যাস গড়ে ওঠে। আমি মনে করতাম স্কুল কলেজে ছকবাঁধা নিয়মের পাঠ থেকে মানুষ ডিগ্রিধারী হতে পারে ঠিকই, কিন্তু প্রকৃত জ্ঞানী হতে পারে না। নিয়মনীতির বাইরে থেকে বিশেষ পাঠাভ্যাসের দ্বারা জ্ঞানের বিচিত্র ভাণ্ডার থেকে এবং জ্ঞানী মহাজ্ঞানীদের অভিজ্ঞতার সমাহার বইপুস্তক থেকে আহরণ করতে হবে। এই বিশ্বাসের প্রাধান্য আমার মধ্যে অত্যন্ত বেশি থাকার জন্য ডিগ্রি নেওয়ার ব্যাপারে আমার তেমন আগ্রহ ছিল না। তবে বই পড়তাম প্রচুর। বই পড়ার ব্যাপারে আমার তেমন বাজবিচার ছিল না। ইসলামের বিভিন্ন দিকের উপর ভালো লেখকের কোনো বই পেলে অবশ্যই সেটা পড়তাম। কারাগারের লাইব্রেরিতে সময় কাটাতে আমার ভালো লাগত। কারাগার থেকে পরীক্ষা দেওয়ার জন্য আমার তেমন ইচ্ছা ছিল না। জীবনের প্রয়োজনে ডিগ্রির গুরুত্ব থাকলেও কোনোদিন সেটা আমার কোনো কাজে লাগবে বলে মনে করতাম না। 40 বছর কারাগারে কাটিয়ে মুক্তাঙ্গনে এসে ডিগ্রি আমার কোনো প্রয়োজনে আসবে না সেটা আমি ভালো করেই জানতাম। এর চেয়ে ভালো নিত্য নতুন বই পুঁথির পাতায় পাতায় চোখ বুলিয়ে জ্ঞানের অদম্য পিপাসা নিবারণ করা। ডিগ্রি পরীক্ষার 6 মাস বাকি। পরীক্ষা অংশ নেওয়ার জন্য আমার শুভাকাঙ্ক্ষীরা দারুণভাবে চাপ দিলেন। আমি এ ব্যাপারে উৎসাহী না হলেও তাদের চাপের মুখে রাজি হলাম। এ ব্যাপারে কারাসঙ্গীদের মধ্যে সবচেয়ে বেশি সহযোগিতা দিয়েছেন হাফিজ ভাই, শামসুল আলম, আনিসুজ্জামান। বাইরে থেকে সবচেয়ে বেশি সহযোগিতা দিয়েছেন আজিমপুরের মোহাম্মদ ফারুক এবং মালেক ভাই। এই দুজনই আমার অন্তহীন অন্ধকারে আলোর দুটো বিন্দু। এই দুটো বিন্দুর প্রত্যাশায় প্রতিটি মুহূর্ত তৃষ্ণার্ত হয়ে কাটাতাম। এরাই ছিলেন বাইরের জগৎ এবং সংগঠনের সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগের সূত্র। এরা বয়সে আমার ছোট হলেও আমার ওপর সদিচ্ছায় চাপিয়ে দিয়েছেন অনেক ঋণের বোঝা, যা কোনোদিনও আমার পক্ষে পরিশোধ করা সম্ভব না। আমার এবং আমার মতো অনেকের ভাবনা মাথায় নিয়ে তারা দুজন ডিগ্রি পরীক্ষা নিতে পারেননি। লেখাপড়ায় তাদের সফল অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। সুকান্তর ভাষায় তারা যেন সেই বাতিওয়ালা, প্রতিদিন পথে পথে যে দ্বীপ জেলে ফেরে, অথচ তার ঘরে জমাট বেঁধে থাকে দুঃসহ অন্ধকার। যথাসময়ে পরীক্ষা দিলাম। আমার অনীহার কারণে প্রস্তুতি তেমন হয়নি, শুধু কিছু মানুষের কথা রাখার জন্য পরীক্ষা দিলাম। কারাগার থেকে আমরা প্রায় 70-80 জন পরীক্ষা দিলাম। যথানিয়মে পরীক্ষার রেজাল্টও বেরোলো। পরীক্ষার্থীদের মধ্যে সর্বমোট পাশ করল 5 জন। সৌভাগ্যক্রমে এই 5 জনের একজন আমিও। যা চাইনি সেটা সীমাহীন অবহেলার মধ্যেও আমার হাতের মুঠোয় এসে গেল। অথচ যে জন্য আমার সাধনা, আমার অব্যাহত সংগ্রাম, আমার অন্তহীন কোরবানি, সেটা আজও রয়ে গেল আমার নাগালের বাইরে। এসব দেখে নজরুলের সেই গানের কলি বারবার মনে পড়ে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। সবই যেন তার ইচ্ছা। সংগ্রাম, সাফল্য আর ব্যর্থতার মালিক আল্লাহ। আমাদের কাজ শুধুমাত্র তার নির্দেশের আনুগত্য করা। একান্ত আপনজন আমার মায়ের ইন্তেকাল আমাকে দারুণভাবে আহত করে। যদিও জানি সবই আল্লাহর ইচ্ছা, তবুও অসহায়ত্বের অন্ধকার আমাকে গ্রাস করেছিল। এতদিন মনে হতো আমার সব আছে, আমার জন্য মা, ভিটে, মাটি, সহায় সম্বল সবকিছু আগলে অপেক্ষা করছেন। আমার একাকিত্বের চাপ শরীরের উপরও পড়তে থাকে।
এছাড়াও একে একে কারাগারের সাথীরা বিদায়ের ফলে সবকিছু ভুলে থাকার বিকল্প পথগুলো রুদ্ধ হতে থাকে। ওদিকে কারাগারে আওয়ামী লীগ ও তার সহযোগীরা সংঘবদ্ধ হয়ে আমার ওপর ও আমার সহযোগীর ওপর তাদের পুরনো মারমুখ ফ্যাসিস্ট কায়দায় মহড়া আমাকে ভয়ঙ্কর বিব্রত করে তোলে। সব মিলিয়ে আমার ধৈর্যে ফাটল ধরে, দুঃসাহস শিথিল হয়ে আসে, কারণ আমিও মানুষ, মানবিক দুর্বলতার ঊর্ধ্বে তো নই। একটা মানুষ একের পর এক কত ঝড় ঝঞ্ঝা সহ্য করতে পারে। আমি অসুস্থ হয়ে পড়ি। প্রথমত কারাগারের ডাক্তার আমার চিকিৎসার দায়িত্ব নেন, কিন্তু অবস্থার উন্নতি না হওয়ায় আমাকে মিটফোর্ড মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এখানে মেডিসিনের অধ্যাপক ওয়ালিউল্লাহর দায়িত্বে আমার চিকিৎসা শুরু হয়। হাসপাতালে ১২ নং কেবিনে আমাকে রাখা হয়। ১২ জন পুলিশ আমার জন্য নিয়োজিত হয়। পালাক্রমে ৪ জন পুলিশের সার্বক্ষণিক প্রহরায় আমাকে কেবিনে অবস্থান করতে হতো। প্রথম দিকে পুলিশের আচরণকে ঘিরে সমালোচনার মতো কিছু ঘটেনি। তারা সম্ভবত আমার কাছ থেকে উৎকোচের চলতি পরিভাষা বকশিস প্রত্যাশা করছিল। কয়েকদিন তারা নির্ভেজাল ব্যবহার দেখিয়ে যখন আমার কাছ থেকে সাড়া পায়নি, তখন তারা বিভিন্ন কলাকৌশলে আমার উপর মানসিক চাপ প্রয়োগ করার চেষ্টা করে। আমার হাতে হ্যান্ডকাফ পরানো হয়। আমার সাথে কেউ সাক্ষাৎ করতে এলে পুলিশেরা বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করে। এই নিয়ে তাদের সাথে উত্তপ্ত বচস হয়। আমি বললাম, আপনারা জানেন আমি ক্লাসিফাইড প্রিজনার। আমার হাতে বেড়ি পরানোর কোনো মতো পরাতে পারবেন না। এটি পরিয়ে রাখার সঙ্গত কোনো কারণ নেই। অনর্থক মাঝখানে অসুবিধায় পড়বেন। তাছাড়া আপনাদের অফিসার আমাকে ভালোভাবেই জানেন। ওপর থেকে কোনো নির্দেশ থাকলে তাও বলেন, আর যদি আপনাদের নিজেদের সিদ্ধান্ত হয় তাহলে অফিসারদের পরামর্শ নিন। আমার কথাগুলো তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করল বলে মনে হলো না। পুলিশদের একজন ছিল, নামটা ঠিক মনে নেই, সেই লোকই তার অন্যান্য সহযোগী পুলিশদের প্ররোচিত করেছে। এখানে তার মধ্যে যে জিনিস কাজ করেছে তা হলো তাদের সে একাত্তরের উন্মাদনা, সে আদিম আক্রোশ তাদের মধ্যে জমে থাকার কারণে আমার বক্তব্যগুলো তার মনে আসর করেনি। সংগঠনের পক্ষ থেকে প্রথম দিকে KM মঞ্জুর এলাহি এবং AKM Shafiullah ভাই, পরে কারাগারে যারা লিয়াজো রাখতেন সেই মালিক ও ফারুক ভাই কেবিনে আমার অবস্থা দেখার পর বিভিন্ন মহলে যোগাযোগ শুরু করেন। তখন মাস্টার শফিউল্লাহ MP, Chowmuhani Maulana Abdur Rahim সাহেব MP, তিনি মন্ত্রী পর্যায়ে বিশেষ করে আলমগীর সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমান এবং উপস্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন। মোনায়েম খানের জামাতা বিএনপি নেতা জাহাঙ্গীর, মোহাম্মদ আদেল সাহেব, নাজমুল হুদা MP তৎপর হয়ে ওঠেন তাৎক্ষণিকভাবে। তিনি থানায় টেলিফোন করে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের কথা বলেন। তিনি টেলিফোন করেন ডিআইজি সাহেবের কাছেও। ইতোমধ্যে বস্ত্রমন্ত্রী আলিম সাহেব এবং উপস্বরাষ্ট্রমন্ত্রী অধ্যাপক সালাম সাহেবের টেলিফোন এসে পড়ায় ডিআইজি সাহেব দারুণভাবে তৎপর হয়ে ওঠেন। তাৎক্ষণিকভাবে ডেপুটি জেলার ও সার্জেন্টকে প্রেরণ করলেন ব্যাপারটা সুরাহা করার জন্য। তারা পুলিশদের আমার হ্যান্ডকাফ খুলে দেওয়ার কথা বললেন, কিন্তু পুলিশরা বেঁকে বসে। তারা বলে, আমরা আপনাদের নির্দেশে খুলে দিতে পারি, কিন্তু আসামি পলাতক হলে সে ব্যাপারে দায় দায়িত্ব আমাদের থাকবে না এবং একথা লিখিতভাবে দিতে হবে। ডেপুটি জেলার জহির সাহেব ফিরে গেলেন। ওদিকে মেডিকেল কলেজের ছাত্র, ডাক্তার, নার্সরা দলে দলে এসে পুলিশদের সামনে তাদের বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করতে থাকে। পুরো হাসপাতালটার পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে।
ডিআইজি সাহেব আরেক সার্জেন্টকে পাঠিয়ে উল্লেখিত পুলিশের রিলিজ অর্ডার তার হাতে দিয়ে অপর একজনকে তার কর্মস্থলে নিয়োগ করেন। সাথে উক্ত পুলিশকে ডিআইজির সামনে হাজির করা হয়। ডিআইজি এ ব্যাপারে বিরক্ত হয়ে তাকে চাকরি থেকে বরখাস্তের সিদ্ধান্ত নেন, কিন্তু জেলার সাবজেলারদের অনুরোধে তাৎক্ষণিকভাবে তাকে ফরিদপুরে বদলি করা হয়। ইতোমধ্যে আমার হাতের বেড়ি খুলে দেওয়া হয়। কিছুক্ষণ পর কোতোয়ালি থানার কর্মকর্তা এলেন। এই অনাহত পরিস্থিতির জন্য ক্ষমা চাইলেন। বললেন, ব্যাপারটা নিয়ে যদি আপনি বেশি নড়াচড়া করেন তাহলে পুলিশ বেচারাদের চাকরি রক্ষা করা সম্ভব হবে না। আমি আশা করতে পারি না যে আপনি তাদেরকে ওই বেয়াদবির জন্য ক্ষমা করে দিলেন। আমি হেসে বললাম, আমি যা চেয়েছিলাম তা তো পেয়ে গেছি, এরপর কারো ওপর আমার কোনো ক্ষোভ থাকার কথা নয়। পরবর্তীতে আদেল সাহেব স্বয়ং আমার কাছে এলেন। কুশলাদি বিনিময়ের পর আমার আর কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞেস করলেন। বললেন, কখনো কোনো অসুবিধা হলে খবর দিবেন, আপনার তদবির চলছে, নিরাশ হবার কিছু নেই। হাসপাতাল কেবিনে থাকার সময় চৌমুহনীর এমপি মাস্টার শফিকুল্লাহ, মাওলানা নূর মোহাম্মদ সিদ্দিকী, মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, ইসলামী ব্যাংকের ডাইরেক্টর ইউনুস ভাই, কামরুজ্জামান ভাই, ডাক্তার আবিদুর রহমান, ডাক্তার আলমগীর, ডাক্তার দিলবাহার, সাইমুমের পরিচালক মতিউর রহমান মল্লিক এবং ছাত্রনেতা ফাত্তা ভাই সহ অগণিত শুভাকাঙ্ক্ষী ও বন্ধুবান্ধব এসেছিলেন। মুসলিম লীগ নেতা কামরুজ্জামান খান খসরু ভাই এসে আমার সাথে বেশ কিছুক্ষণ কাটান এবং এ পর্যন্ত আমার জন্য যা কিছু করেছেন তার বিস্তারিত বিবরণ দেন। তিনি আমাকে আশ্বাস দিয়ে বলেন, আপনার মুক্তির জন্য যেভাবে বিভিন্ন পর্যায়ে তৎপরতা চালানো হচ্ছে, আশা করি তাতে আপনাকে খুব শীঘ্রই মুক্ত করতে পারব। এতটা দিন যে ধৈর্য নিয়ে, যে হিম্মত নিয়ে কারাগারে অবস্থান করছিলেন, আমি আশা করব শেষ পর্যায়ে এসে আপনি হিম্মত হারা হবেন না। এরপরে দেলোয়ার মাস্টার, হুমায়ুনপুরের চেয়ারম্যান ফজলুল করিম খান এবং তার জামাতা এলেন আমার সাথে দেখা করে মুক্তির ব্যাপারে আশ্বস্ত করার জন্য। আমার কাছে সবচাইতে আনন্দের বিষয় হলো, ইসলাম বিরোধী মোর্চার লক্ষ্যবস্তু আমার প্রিয় নেতা অধ্যাপক গোলাম আজম এসেছিলেন আমার সাথে দেখা করার জন্য, আমার দীর্ঘ কারাবাস ও নির্যাতনের ইতিবৃত্ত জানার জন্য। তবু তিনি আমার মুখ থেকে অনেক কিছুই জেনে নিলেন। ইতিহাস থেকে অনেক দৃষ্টান্ত টেনে তিনি আমাকে সান্ত্বনা দেওয়ার এবং আশ্বস্ত করার চেষ্টা করলেন। আল কোরআনের বিভিন্ন উদ্ধৃতি দিয়ে তিনি আমার হিম্মতকে আরও চাঙ্গা, আরও উদ্দীপ্ত করার চেষ্টা করলেন। দীর্ঘ কারাবাসের নির্যাতনে পরিশ্রান্ত এই মনটা আবারও তাজা হয়ে উঠল। মনে হলো আমি আর একা নই, আমার পেছনে রয়েছে এক শক্তিমান মহাপুরুষ। আমি আমার নেতাকে, আমার ইমামকে জানালাম, আমি কোনো সময় আন্দোলনের প্রাণশক্তি থেকে দূরে থাকিনি, কোনো অবস্থাতে কোনো নৈরাশ্য আমাকে গ্রাস করতে পারেনি। এতকাল কারাগারগুলো ছিল বামপন্থীদের আখড়া এবং কমিউনিস্ট তৈরির কারখানা। হাজার হাজার কমিউনিস্ট তৈরি হয়েছে এই কারাগারে। আমার উদ্যোগে ইনশাল্লাহ সে অবস্থা আর নেই। আমরা নিষ্ঠার সাথে কারাগারে সেই তৎপরতা চালিয়েছি। এর ফল হয়েছে আমাদের অনুকূলে। মুসলমানি জজবাত সম্পন্ন বহু বন্দী এখন ইসলামী আন্দোলনের সৈনিকে পরিণত।
একাত্তরে বহু মুক্তিযোদ্ধা এখানে আমাদের সাথে ইসলামী আন্দোলনের সাথে কাজ করার ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ হয়। আমাদের বহু নেতা কারাগারে পদচারণা বহুদিন থেকে অথচ কর্মের এত বড় ক্ষেত্রকে অবহেলা করেছেন অথবা এই ব্যাপারে কোনো কিছু ভাবেননি। আমি ডিআইজি সাহেবের অনুমোদন সাপেক্ষে ইউনুস ভাইয়ের সহযোগিতায় কারাগারের লাইব্রেরিতে প্রচুর ইসলামী বইয়ের সমাবেশ ঘটাতে সক্ষম হই। আলাপ আলোচনার মধ্যে মাগরিবের নামাজের সময় হলো। আমার কেবিনে অধ্যাপক গোলাম আজম সাহেবের ইমামতিতে নামাজ আদায় করলাম। গোলাম আজম সাহেব দোয়া করলেন আমাদের ইসলামী আন্দোলনের সিপাহীদের জন্য। চক্রান্ত আর ষড়যন্ত্রের আবর্ত থেকে, জিল্লাতি আর অবমাননার গ্রাস থেকে গোটা জাতির মুক্তির জন্য সর্বশক্তিমানের দরবারে রাখলেন বিনীত নিবেদন। কতিপয় স্বার্থান্বেষী মহলের অন্যায় অনাচারজনিত কারণে সমগ্র জাতির উপর সম্ভাব্য কুদরতি আজাব থেকে তিনি পানাহ চান। তার প্রাণের গভীর থেকে উৎসারিত দোয়ার আবেদন থেকে আমার মনে হলো তিনি যেন গোটা জাতির নেতৃত্বে সমাসীন। সমগ্র জাতির ভালো মন্দ কল্যাণ অকল্যাণের সাথে তিনি একাকার। প্রায় 2 ঘন্টা হক, ইনসাফ আর শরাফতের মূর্ত প্রতীক গোলাম আজম সাহেব আমাকে সাহচর্য দিলেন। তিনি জানালেন বাংলাদেশে ইসলামী বিপ্লব আসন্ন। মনে হলো ইরান থেকে উদ্ভূত ইসলামের বিশাল তরঙ্গ ভারত মহাসাগরের ওপর দিয়ে বঙ্গোপসাগরের কিনারে এসে আছড়ে পড়বে, আর এই তরঙ্গ বিক্ষুব্ধ মহাকল্যাণের জোয়ারে আমরা ভাসব। এই নতুন জীবন প্রবাহ আর মুক্তির কলোচ্ছ্বাসে একাকার হবে টেকনাফ টু তেঁতুলিয়ার 10 কোটি মানুষ। আহ, সেই দিনটি কবে, কখন আমার ঠিকানা কারার কপাটে আঘাত করবে? বিদায় নিলেন মহাপুরুষ আর রেখে গেলেন রোমাঞ্চকর কিছু অনুভূতি।